আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন এই যে এখানে একটা কই মাছ লাগছে, এটা মোটামুটি বড়। যেহেতু বড় বলতেছি কেন, আপনাদের কাছে ছোটোই লাগতে পারে, কারণ হচ্ছে এই যে এই জালটাতে শুধুমাত্র ছোট ছোট মাছ ধরে, একদম গুতি মাছ, ছোট ছোট দাঁড়কিতা মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, মানে এগুলো ধরে। দেখেন যে মানে যেগুলো ধরছে আর কি, এই মাছগুলো ধরে। তো আমি এই আপনাদেরকে এইখানে এইটুকু বোঝানোর জন্য আমি আপনাদেরকে আসলে ভিডিওটা করতেছি। আসলে বলতে পারেন যে ভিডিও দেখানোর কি আছে। এই মাছটা কিন্তু মানে একটু বড় আছে মোটামুটি, তো এটা এমনভাবে এসে লাগাইছে মানে মানে কোনোরকম এই জালের মধ্যে আটকে আছে, মানে একদম জালের ভিতরে প্যাঁচ পুচ লাগে, একদম জালের ভিতরে প্যাঁচ পুচ লাগে এই মাছটা আটকে আছে। তো আমি এই জন্যই আপনাদেরকে বুঝাইতেছি, এই মাছটা হয়তো আমার রিজিকে ছিল, যার কারণে এইখানে এসে কোনোভাবে সে প্যাঁচ পুচ করে পড়ে আছে এবং এখানে আছে, যার কারণে আমি নিতে পারতেছি বা আমি এটা নিব বাসায় এবং আমি এটা খেতে পারবো। ঠিক তেমনি আপনার যখন আপনার জীবনে যখন রিজিক আসবে, আপনার আপনার রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, এটা আপনারা বিশ্বাস করেন এবং সবাই জানেন যেহেতু, আমি এই জন্য এই কথাটা বোঝাতে চাচ্ছি। আপনার যখন আপনার জীবনে যখন আসা শুরু করবে ঠিক এই মাছটার মতো, তখন কিন্তু চারদিক থেকে বা যে কোনো দিক থেকে প্যাঁচ পুচ লাগে কোনো না কোনোভাবে আপনার জীবনে আসবে, যেটা আপনার হক, যেটা আপনার রিজিকে আছে, যেটা আপনার হক, সেটা কিন্তু কোনো না কোনোভাবে আপনার জীবনে চলে আসবে এবং সেটা আপনি আপনার জীবনে বইতে পারবেন। সুতরাং এই যে এই মাছটার মতো, তাই আমি এই মাছটা দেখে কিন্তু আমি জাস্ট এই কথাটা বললাম এবং আমার উপলব্ধি হচ্ছে এই মাছটা দেখে। বলতে পারেন একটা মানে জাল তোলা নিয়ে এত ভিডিও করার কি দরকার। আমি হঠাৎ করে আসছি অনেকদিন পর, প্রায় সাত থেকে আট বছর পর মানে এই যে মাছ মারতে আসছি, বা কালকে রাত্রে একটা জাল রেখে গেলাম আর কি, যার কারণে মাছ তুলতেছি আর আমার ভালো লাগতেছে এবং আমি ভিডিও করতেছি।